আমার মাথার মধ্যে একটা ঘুরপাক খাচ্ছে, সত্যি কি তারা ইংরেজি বলতে পারে না? তা তো হয় না। এত লেখাপড়া করলো, এত কিছু করলো, তারা কি ইংরেজি বলতে পারে না? ইংরেজি কথা বলতে পারে না? কি আর বলবো, বলার কিছুই নেই। ইংরেজিতে কথা না বলতে পারে উপদেষ্টাই, তারা চালাবে কি করে? অনেক বিদেশির সাথে, অনেক মন্ত্রীদের সাথে তারা আলাপ করতে হবে, ইংলিশে কথা বলতে হবে। তারা তো সত্যিই যদি না জানে, তারা কেমনে তারা উপদেষ্টা চালাবে? তারাই ভালো জানে। আমাদের ইউনূস স্যারেরে বলবো, মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, আপনাকে উদ্দেশ্য করে বলছি, তারা চাইলে বলতে পারবে, একটু সুযোগ দেওয়া হোক তাদের, দেখি কি করে তারা।